শাস্ত্র বলছে জবা ফুলের মধ্যে এক অপার শক্তি লুকিয়ে থাকে। আর এই জবা ফুল যদি আপনার বাড়িতে থাকে, বিশেষ করে যদি লাল জবা ফুল আপনার বাড়িতে থাকে, তাহলে আপনার ঘুমন্ত ভাগ্য জেগে উঠবে। এবং এই জবা ফুলের বিশেষ উপায় যদি করতে পারেন তাহলে আপনার ভাগ্য হীরের মতো উজ্জ্বল হয়ে যাবে। আপনি না চাইতে অনেক কিছু আপনি পেয়ে যাবেন, অনেক টাকা পয়সা ধন দৌলত আপনার হাতে আসবে। সমাজের কাছে আপনি একজন প্রভাবশালী ব্যক্তি হয়ে উঠবেন। সমাজে মান সম্মান যশ খ্যাতি আপনার বেড়ে উঠবে। জীবনে সুখ শান্তি সমৃদ্ধির জোয়ার বয়ে আসবে যদি এই লাল জবা ফুলের গাছ আপনার বাড়ির সঠিক দিকে সঠিক জায়গায় থাকে। আপনার বাড়িতে যদি লাল জবা ফুলের গাছ থাকে তাহলে যে কোনো কাজ বিনা বাধায় অনায়াসে আপনি সম্পূর্ণ করতে পারবেন। জীবনে কোনো দিন দারিদ্রতার ছায়া পর্যন্ত আসবে না যদি সেই জবা ফুলের গাছটি আপনার বাড়ির সঠিক দিকে থাকে। আপনার ধারে কাছে আসতে পারবে না দারিদ্রতার ছায়া। তবে বাস্তুশাস্ত্র শাস্ত্র মতে এই জবা ফুলের গাছটি বাড়ির সঠিক দিকে লাগালেই তবেই তার সঠিক ফল পাওয়া যায়। কারণ এই জবা ফুলের মধ্যে লুকিয়ে আছে এক দেবী শক্তি, মাতৃশক্তি। তাই এই জবা গাছ স্বয়ং সম্পূর্ণরূপে দেবী শক্তির প্রতীক। তাই এই জবা ফুলের গাছ যে বাড়িতে থাকে সেই বাড়িতে দেবী লক্ষ্মীর আশীর্বাদে পরিবারে সুখ শান্তির জোয়ার বয়ে নিয়ে আসে। এই গাছ যে বাড়িতে থাকে সেই বাড়িতে সদা সর্বদা মা লক্ষ্মী নিবাস করে থাকেন। বাস্তুশাস্ত্র অনুসারে জবা ফুলের গাছ বাড়িতে থাকা অত্যন্ত শুভ এবং উপকারী। জবা ফুল যেমন মা কালীর প্রিয়, ঠিক সেরকমই এই জবা ফুল, লাল জবা ফুল দেবী লক্ষ্মীর অতি এবং অত্যন্ত প্রিয়। যে বাড়িতে জবা ফুল গাছ থাকলে কোষ্ঠীতে সূর্য শক্তিশালী হয়, আর্থিক সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। যদি আপনার জন্মকোষ্ঠীতে সূর্য খুব খারাপ অবস্থায় নিচস্থ অবস্থানে থাকে তাহলে বাড়িতে অবশ্যই এই জবা ফুলের গাছ লাগান। বাড়ির কোন দিকে জবা ফুলের গাছ লাগাবেন তা বাস্তুশাস্ত্র সঠিক দিক নির্ণয় করে দিয়েছেন, তবেই তার সঠিক ফল পাবেন। বাস্তুশাস্ত্রের সঠিক নিয়ম মেনে বাড়ির সঠিক জায়গায় যদি এই জবা ফুলের গাছ লাগাতে পারেন তবেই তার থেকে শুভ ফল পাওয়া যায়। বাড়িতে জবা ফুল গাছ থাকলে খুশি হওয়ার মা লক্ষ্মী এবং দেবী লক্ষ্মী খুশি হলে সেই বাড়িতে কোনো আর্থিক সংকট বা আর্থিক অভাব আসতে দেয় না দেবী লক্ষ্মী। যে বাড়িতে জবা ফুলের গাছ থাকে সেই জবা ফুল দিয়ে প্রতি বৃহস্পতিবার অর্থাৎ শুক্রবার দেবী লক্ষ্মীর চরণে এই জবা ফুল অর্পণ করলে তবে দেবী লক্ষ্মী খুশি হন এবং দেবী লক্ষ্মীর কৃপাদৃষ্টি সেই ব্যক্তির উপরে থাকে, সেই ব্যক্তির উপরে দেবী লক্ষ্মীর আশীর্বাদ থাকে। যে ব্যক্তির উপরে দেবী লক্ষ্মীর আশীর্বাদ থাকে সেই ব্যক্তির জীবনে কোনোদিনই আর্থিক অসুবিধা, আর্থিক অনটন অভাব দেখা দেয় না। জবা ফুলের গাছ সূর্যের অবস্থানকে ভালো করে। এই গাছের শুভ প্রভাবে ছেলের সঙ্গে বাবার সম্পর্ক ভালো হয়, ছেলের সঙ্গে বাবার সম্পর্কের উন্নতি হয়ে থাকে, এমনকি স্বামী স্ত্রীর মধ্যে গভীর সম্পর্ক গড়ে ওঠে। তাই বাড়িতে লাল জবা ফুলের গাছ অবশ্যই লাগান। জবা ফুলের শুভ প্রভাবে সমাজে আপনার মান সম্মান উন্নত হয়, সমাজে একজন আপনি প্রভাব প্রতিশালী ব্যক্তি হয়ে উঠতে পারেন। গোষ্ঠীতে যদি মঙ্গলদোষ থাকে তাহলে জবা ফুলের প্রভাবে তা দূর হয়ে যায়। যদি আপনার মঙ্গল দুর্বল হয়, মঙ্গল দুর্বল হয় এবং তার কারণে আপনার বিয়ে হতে যদি দেরি হয়, বিবাহিত সম্পর্কে যদি কোনো সমস্যা দেখা দেয়, তাহলে এই জবা ফুলের গাছ বাড়িতে থাকলে খুবই শুভ ফল পাওয়া যায়। আর প্রতিদিন এই দেবী লক্ষ্মীর চরণে মা বা প্রতিদিন মা লক্ষ্মীর চরণে জবা ফুল অর্পণ করার পাশাপাশি প্রতি অমাবস্যাতে মা কালীর গলায় একশো আটটি জবা ফুলের নিখুঁত লাল জবা ফুলের মালা আপনি যদি এগারোটি অমাবস্যায় উপায় করতে পারেন, তাহলে দেবী শক্তির কৃপায় আপনার পথে আসা সমস্ত বাধা দূর হয়ে যাবে এবং দেবী লক্ষ্মী এবং মা লক্ষ্মীর কৃপা আপনার উপরে থাকবে এবং আপনার উপরে আশীর্বাদ থাকলে তার ফলে আপনার আর্থিক সংকট থেকে আপনি একেবারে মুক্তি হয়ে যাবেন এবং দেবী শক্তির কৃপায় আপনার বাড়িতে অর্থ আসার পথ খুলে যাবে। বাস্তুশাস্ত্র অনুসারে বলা হয়েছে, যে বাড়িতে জবা ফুল গাছ থাকে সেই বাড়িতে কোনো দিন কোনো নেগেটিভ এনার্জি প্রবেশ করতে পারে না। চাকরি বা ব্যবসায় বা আপনার যে কোনো ক্ষেত্রে যদি সমস্যা দেখা দেয়, তাহলে এই লাল জবা ফুল দিয়ে প্রতিদিন সূর্যদেবকে জল অর্পণ করুন। এতে করে সূর্যদেবের কৃপা আপনার উপরে থাকবে। এই সূর্যদেবকে অর্ঘ্য দিলে আপনার জীবনের পথে আসা বা আপনার ব্যবসায় বিভিন্ন ধরনের বাধা বিপত্তি থাকলে তা দূর হয়ে যাবে। এবং প্রতি মঙ্গলবার এই লাল জবা ফুল হনুমানজির চরণে অর্পণ করতে ভুলবেন না। যদি পারেন হনুমানজির গলায় একশো আটটি লাল জবার মালা আপনি তৈরি করে হনুমানজির গলায় পরিয়ে দিতে পারেন। এছাড়া প্রতি শুক্রবার বৃহস্পতিবার এই জবা ফুল দেবী লক্ষ্মীর চরণে অর্পণ করতে ভুলবেন না। সুপ্রিয় দর্শক বন্ধুরা, সমস্ত বিষয়টি এবং সমস্ত ক্রিয়া প্রক্রিয়াটি আপনি যদি শাস্ত্র এবং বাস্তুশাস্ত্র মেনে যদি করতে পারেন, তাহলে অবশ্যই দেবী শক্তির কৃপা আপনার উপরে থাকবে। যে ব্যক্তির উপরে দেবী শক্তির কৃপা থাকে সেই ব্যক্তি জীবনে কোনো সমস্যার সম্মুখীন হয় না। হনুমানজির কৃপা সেই ব্যক্তির উপরে থাকে। তাই প্রতি মঙ্গলবার যে ব্যক্তি এই লাল জবা ফুল হনুমানজিকে অর্পণ করেন, সেই ব্যক্তির জীবনে আসা সমস্ত ধরনের সংকট তার দূর হয়ে যায়। এমনকি বাস্তুশাস্ত্র মতে বলা হয়েছে, বাড়ির সঠিক দিকে এই গাছ লাগাবেন এবং সঠিক জায়গায় লাগিয়ে সেই গাছের সঠিক পরিচর্যা করলে তবেই তার সঠিক ফল পাওয়া যায়। বাস্তুশাস্ত্র অনুসারে বলা হয়েছে, বাড়ির পূর্ব দিকে এই লাল জবা ফুলের গাছ লাগানোর কথা বলা হয়েছে। আর অবশ্যই জবা ফুলের গাছ যেখানে লাগাবেন সেখানে যেন পর্যাপ্ত পরিমাণে সূর্যের আলো পায়, তবেই তার থেকে শুভ ফল পাওয়া যায়। আর বাড়ির উত্তর বা পূর্ব দিক হলো দেবী দেবতাদের দিক, তাই বাড়ির উত্তর দিক বা পূর্ব দিক এই দুটি স্থানে যে কোনো একটি স্থানে এই লাল জবা ফুলের গাছ অবশ্যই লাগাতে পারেন। এছাড়া বলা হয়েছে বাস্তুশাস্ত্র মতে আপনার বাড়ির সদর দরজার ডান পাশে এই লাল জবা ফুলের গাছ যদি লাগাতে পারেন তাহলে তা খুব শুভ বলে মনে করা হয়েছে। তবে সবথেকে বিবেচিত করা হয়েছে বাড়ির পূর্ব দিকে, কারণ বাড়ির পূর্ব দিক হলো সূর্যদেবের দিক। তাই এই দিকে যখন এই লাল জবা ফুলের গাছ লাগাবেন তখন জীবনে আসা সমস্ত সংকট, এমনকি সূর্যের দোষ থেকে আপনি মুক্ত পেয়ে যাবেন এবং সেই বা বাড়িতে বা সেই জবা ফুলের গাছের মধ্যে যেন সূর্যের পর্যাপ্ত পরিমাণে আলো পায়। বাস্তুশাস্ত্র মতে এটাও বলা হয়েছে যে জবা ফুল স্বয়ং সম্পূর্ণরূপে দেবী শক্তির প্রতীক। তাই যেখানে জবা ফুলের গাছ থাকবে সেখানে পরিষ্কার পরিচ্ছন্নতার উপর অবশ্যই আপনাকে নজর দিতে হবে এবং গাছের যত্ন এবং পরিচ্ছন্নতা নিতে ভুলবেন না, তবেই তার থেকে শুভ ফল পাওয়া যাবে। কারণ এই গাছের ফুল দেবী শক্তির প্রতীক। এই গাছের ফুল হনুমানজির চরণে, দেবী লক্ষ্মীর চরণে, মা কালীর চরণে অর্পণ করা যায়। তাই স্বয়ং সম্পূর্ণরূপে দেবী শক্তির প্রতীক হিসাবে এই গাছের যত্ন নিতে অবশ্যই ভুলবেন না এবং গাছের গোড়ায় নোংরা আবর্জনা জমতে দেবেন না। সুপ্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন, বন্ধুবান্ধব আত্মীয় স্বজনদের উদ্দেশ্যে শেয়ার করে দেবেন। এতক্ষণ ধরে ভিডিও দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা যদি আমাদের চ্যানেল নতুন সদস্য হয়ে থাকেন অবশ্যই বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন। প্রতিনিয়ত আমাদের চ্যানেলকে ফলো করতে ভুলবেন না, কারণ আমাদের চ্যানেলে প্রতিনিয়ত বাস্তু সংক্রান্ত বিভিন্ন তথ্য, বিভিন্ন আয়ুর্বেদিক উপায় এবং বিভিন্ন টোটকা উপায় নিয়ে আমরা এই চ্যানেল আপনাদের সামনে নিয়ে এসেছি। তাই আমাদের এই চ্যানেল প্রতিনিয়ত ফলো করতে ভুলবেন না। আর যদি আমাদের চ্যানেলে এখনও পর্যন্ত আপনারা নতুন সদস্য হয়ে থাকেন তাহলে প্রতিনিয়ত এই ধরনের নিত্য নতুন ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে দেবেন এবং আমাদের চ্যানেলের প্রত্যেকটা ভিডিও অবশ্যই দেখতে ভুলবেন না, কারণ আমাদের এই চ্যানেলের প্রত্যেকটা ভিডিও আপনার জীবন হয়তো বদলে যেতে পারে। তাই অবশ্যই আমাদের চ্যানেলকে ফলো করতে ভুলবেন না। চলুন আজ এখানেই রাখছি, পরের ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ।